সাতক্ষীরা সদর দুই আসনের মনোনয়নপ্রাপ্ত ধানের শীষের প্রার্থী আলহাজ আব্দুর রউফের নির্বাচনী জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর বিকেল পাঁচটায় এ জনসমাবেশ অনুষ্ঠিত হয়। সদরের কুশাখালী ফুটবল মাঠে আয়োজিত এ জনসভায় শুরু থেকে এলাকাবাসীর উপস্থিত উপচে পড়ে। রায়হান বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপি নেতা ও ধানের শীষের কান্ডারি আলহাজ আব্দুর রউফ। তিনি দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র পুনরুদ্ধার এবং ভোটাধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার তুলে ধরেন। সভায় আরও বক্তব্য রাখেন আবু জাহিদ বাবলু, হাবিবুর রহমান হাবিব, শাহিনুর ইসলাম, আবু হাসান হাদি, রমিজ উদ্দিন রুমি, প্রফেসর আতাউর রহমান, তারিকুল হাসান, অসীম কুমার মণ্ডল সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতারা। ছয়টি ইউনিয়নের বিএনপি, যুবদল, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও সমাবেশে উপস্থিত ছিলেন। সমাবেশে নেতাকর্মী ও সাধারণ মানুষের মুখে বারবার শোনা যায়, এবার ধানের শীষ প্রতীকেই বিজয়ী করা হবে ইনশাল্লাহ। উচ্ছ্বাস, স্লোগান ও ব্যাপক জনসমাগমে পুরো কুশাখালী এলাকা উৎসব মুখর হয়ে ওঠে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি সাতক্ষীরা সদর দুই আসনের ধানের শীষের কান্ডারি আলহাজ আব্দুর রউফের নির্বাচনীয় জনসমাবেশে।
আমরা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত না খেয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু কেউ একটা একটা মানে এক মুঠো ভাতও কেউ আমাদের খাদ্য দেয়নি। সেই টাইমে যদি আমি আপনাদের এই এলাকার লোকের পাশে থেকে থাকি, আজকে আল্লাহর রহমতে ধানের শীষ মার্কা নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সাতক্ষীরা জেলায় চারটে ধানের শীষ ধানের শীষ সিট দিয়েছেন। সাতক্ষীরা সদর বাংলাদেশের যে প্রান্তে যাওয়া হয়, সাতক্ষীরা সদর বলে এটা ধানের, এটা জামাতের ঘাঁটি। সেই ঘাঁটিতে আল্লাহর রহমতে রোগ চেয়ারম্যানের ধানের শীষ প্রতীক দিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বানিয়ে গেছেন। এই জায়গায় শক্তিশালী লোককে কেনা জামাতের সাথে টিকে থাকতে পারবে এমন প্রতিনিধি খুঁজে কিন্তু দিয়েছে। আমাদের আমাদের আমার জনগণের কাছে আমার একটা দাবি থাকবে, আপনারা কারোর সাথে কোনো হিংসা, কোনো গন্ডগোল কিছু করবেন না, কারণ আল্লাহ ধৈর্যশীল বান্দাকে পছন্দ করে। আপনারা ধানের শীষ মার্কা, কিন্তু আমার মার্কা না, এটা হলো তারেক রহমান সাহেবের মার্কা, বেগম খালেদা জিয়ার মার্কা, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা। আমার এখানে আমাদের দলের মধ্যে অনেক সময় দ্বিধাদ্বন্দ্ব চলছে না, আপনারা যারা আছেন আপনারা ধানের শীষ ভালোবাসেন, ধানের শীষ যার পক্ষে সেই পক্ষে কাজ করতে হবে নাকি? আপনারা ধানের শীষ কাজ করবেন, ধানের শীষ মার্কা ভালোবাসেন, ধানের শীষ ভোট দেবেন।
দর্শক, দুইটি উপজেলা সাতক্ষীরা সদর তথা দেবহাটা এবং উনিশটা ইউনিয়ন নিয়ে গঠিত সাতক্ষীরা সদর দুই আসন। সেই সদর দুই আসনে আলহাজ আব্দুর রউফের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, যা ইতিপূর্বে কখনো দেখা যায়নি। Abdul Wahab, staff reporter, channel H.